অবহেলিত সবজি এটা।
আজকে মূলাটারে সবচেয়ে দামি বানা লইতাছি।
আজকে মূলা দিয়ে কি বানাইবেন?
এই যে দেখছেন, মূলা দেখে ভাবতাছেন যে মূলা দিয়ে আমরা কিছু করুম, আসলে মূলা কিন্তু শীতকালের সবজির মধ্যে সবচেয়ে অবহেলিত। আজকে আমরা তৈরি করতেছি মূলার কি হইব পায়েস। আর মূলার পায়েস তৈরি করতে যা যা লাগবো, হ্যাঁ, এই যে লইছি 1.5 কেজি মূলা, লইছি চিনি, লইছি দুধ, আর সাথে লইছি কিশমিশ, কাঠবাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, আর সাথে স্মেলটা ভালো আসার জন্য নিচ্ছি হলো এলাইচ। দেখেন, এই যে দেখছেন, এই যে মূলাটা ছুলে লইতেছি। মূলা ছুলতে কিন্তু ভালোই লাগে।
আমরা খুব সুন্দর কইরা কিন্তু মূলাটা ভালা করে ছুলা লইতেছি, যাতে করে একটুও চুকলা না থাকে।
কি করতে হবে, এই নিচের থেকে এটাতে ফেলাই দিতে হবে, এই যে উপরের থেকে এই যে দিয়ে দিলাম। ওকে, শেষ। আমরা ছুলার জন্য তিনটা টুকরা করে লইলাম, এই তিনটা টুকরা করে লইলাম। এই কুচি কুচি করে আলাম, তাহলে জিনিসটা সিদ্ধ হইব, কারণ মূলাটা সিদ্ধ করতে হইব তো।
আস্তে আস্তে গ্যাচেং গ্যাচেং করলে কাম হইব না, কারণ কি স্পিড না বাড়াইলে কত সময় পরে এই গ্যাচেং গ্যাচেং করতে হইব। হ্যাঁ, গ্যাচেং গ্যাচেং কমপ্লিট করতে গেলে তাড়াতাড়ি করে মূলাটা গ্যাচেং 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 কইরা শেষ দিতে হইব। মূলাটারে গ্যাচেং গ্যাচেং করার মাধ্যমে কিন্তু দেখেন ওই যে পানি বেরাইতেছে, মূলায় কিন্তু প্রচুর পরিমাণে পানি থাকে। আগে আমি জানতাম না যে মূলা ছুললে কিংবা গ্যাচেং গ্যাচেং দিলে এত পানি বাইর হয়।
হয়ে গেছে, হ্যাঁ, একদম ব্লেন্ড হয়ে গেছে। এবং এটাকে কয়েকবার ধুয়ে, হ্যাঁ, লবণ দিয়ে এটাকে পানি ফেলে দিছি। এখন আমরা এই যে গরম পানি করছিলাম, এই যে এখানে দিয়ে দিব।
মূলাটা সিদ্ধ হইতেছে কিনা বারবার আমি উঠায় নামায় দেখতাছি, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে মজা লাগবে না। একটু খাঁটি গরুর প্রায় 1.5 লিটার দুধ ছিল, এটা পুরাটাই ঢাইলা দিলাম। তারপর ভালা করে কিন্তু জাল দিতে হইব। ভালো করে দুধ না জাল না দিলে নিচে লাইগা যাব, আর নিচে লাইগা গেলে কিন্তু একটু খেতে স্বাদ লাগবো না, কারণ গন্ধ হইব, পুরা পুরা গন্ধ। পুরা দুধ দিয়ে কি আর কোনোদিন ভালা মিষ্টান্ন নয়। স্বাদটা বাড়ানোর লিগে আমরা চিনি দিয়ে দিতেছি। চিনি দেওয়ার পরে কিন্তু আরও ভালো করে লাড়তে হইব, আর নয় চিনিটা নিচে লেগে গেলে কিন্তু তেমন স্বাদ লাগবো না। তাই এখন আমাকে মাথা ঠান্ডা করে খুব সুন্দর করে লাইরা চাইরা লইতে হইব, কারণ এখনই কিন্তু আমাকে শেষ কাজ, ফিনিশিং টাইমটা। এই ফিনিশিং টাইমটাই কাহিনী করলে কিন্তু ভেজাল লেগে যাবো, আমরা কোনো ভেজালই চাই না। গন্ধটা যাতে খুব সুন্দর হয় এর লেগে কিন্তু আমরা দুধের উপরে এলাচগুলো ছিটিয়ে দিছি, মানে খুব সুন্দর একটা গন্ধ হয়। খাঁটি গাওয়া ঘি অরিজিনাল দিয়ে দিচ্ছি। ঘিটা একটু জাল হওয়ার সাথে সাথে আমরা দিয়ে দিচ্ছি ওই যে মূলা স্ম্যাশ করে রেখেছিলাম, মূলার গন্ধ দূর করে রেখেছিলাম, সেই মূলাটা। মূলাটা দেওয়ার পরেই প্রচুর দমে কিন্তু নাড়তে হবে, কারণ না নাড়লে কিন্তু ঘির সাথে মিশবে না, নিচে লাইগা যাবে। আগে থেকে জাল দেওয়া ঘন গরুর দুধটা কিন্তু এখন মিশিয়ে দেবো। গরুর দুধটা এত সুন্দর করে মাখো মাখো করে জাল দিছি যে দেখাই লোভ লাগতাছে, তাড়াতাড়ি খাইতে হইব। এর লিগে কিন্তু আমরা নগদ এই গরুর দুধটা দিয়া সুন্দর করে মাখো মাখো করে জাল দেওয়া লইতাছি, যাতে করে নিচে লাইগা না যায়, কারণ এখনই কিন্তু আমাদের ফাইনাল টাচ দিতে হবে। ফাইনাল টাচে যদি ঝামেলা হয়ে যায় তাহলে কিন্তু খাইতে স্বাদ লাগবো না।
আমরা এটার উপর দিয়ে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ছিটিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা এবং স্বাদটা আরও ভালো হয়। হয়ে গেল আমাদের খুব সহজে মূলার সুস্বাদু পায়েস।